আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওতে দুজন ভাই কিন্তু এসে হাজির হয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, একটু কাছে আসেন, কাছে আসেন আরও।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কোন জায়গা থেকে আসছিলেন যে?
মুন্সিগঞ্জ, বিক্রমপুর।
আর কাছে আসেন, আমাদের এই অডিয়েন্স কিন্তু শুনবো না আপনাদের কথা। মুন্সিগঞ্জ থেকে আসছেন না?
জি,
আচ্ছা, কবে এসেছিলেন?
গতকালকে
গতকালকে এসেছেন। কিসের জন্য আসছিলেন?
ডাবের জন্য।
ডাবের জন্য। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসলে একটা জিনিস আমরা দেখি যে অনেক জায়গায় কিন্তু এমনও প্রতারক রয়েছে যে একটা অ্যাড দিয়ে ছেড়ে দেয়, কিন্তু আসলে তার কোনো প্রতিষ্ঠান থাকে না, তার কোনো অর্থ থাকে না, ওই থাকে না। তা আপনি এখানে আসলে মোটামুটি কি বুঝলেন? এই যে মেসার্স মোহন এন্টারপ্রাইজে আসলেন, ওনার কি প্রতিষ্ঠান রিয়েলি আছে?
হ্যাঁ আছে, আমরা আসলাম, দেখলাম।
সব ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভিডিওতে যা দেখছেন বাস্তবের সাথে কতটুকু মিল আছে ইনশাল্লাহ?
আছে, পুরোপুরি মিল আছে।
আলহামদুলিল্লাহ। এই যে আপনার সাথে আরেক ভাই, উনি কি
বলেন, উনি আমার বন্ধু মানুষ।
আমার বন্ধু মানুষ?
হ্যাঁ, আমার বড় ভাই।
ভাই একটু কাছে আসেন, অসুবিধা নাই। আমরা তো আপনাকে দেখি, আমাদের দর্শক যারা আছে ওরা আপনাকে একটু দেখুক, অসুবিধা নাই। ভাইয়ের নাম হচ্ছে
ভাইয়ের নাম রনি।
রনি। আচ্ছা, মোহাম্মদ রনি,
জি, রনি সরকার।
রনি সরকার। আচ্ছা আচ্ছা, তো আপনার আমরা দুজন কি ভাই বন্ধু?
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে ডাবের ব্যবসাটা করবেন, এটা মূলত কতদিন থেকে প্ল্যান করতেছেন?
জি ভাই, আমি ডাবের ব্যবসা করবো না, আমার ভাই ডাবের ব্যবসা করবো।
উনি ভাইজান, আপনার কতদিন থেকে প্ল্যান করতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
একটু কাছে আসেন না, সমস্যা নাই।
আমি এই তো ছয় মাস প্ল্যান করতেছি। ছয় মাস পরে আপনি ভিডিও দেখলাম, ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করে এখানে আসা।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে আমি একটা সাজেশন আপনাকে করব যে আপনি যদি দুইটা ব্যান থাকে আপনার নিজের ব্যক্তিগত, তাহলে আপনি যদি আবার বেশি ব্যবসা করেন, আপনি কিন্তু অনেক বেশি পরিমাণে প্রফিট করতে পারবেন। আর যদি চান আড়তে নিয়ে মাল দিয়ে দেবেন, সেটাও পারবেন, কোনো অসুবিধা নেই। তো ভিউয়ার্স, আমি যেটা বলতে চাচ্ছি যে উনি কিন্তু এখন ইয়াং, একবার যুবক একজন মানুষ, কিন্তু আসলে মূলত যারা কাজ করে খায়, যারা কর্ম করে খায়, তাদেরকে আমি অনেক ভালোবাসি, সেটা যেই ব্যবসা হোক না কেন। এখন ওনারা আসছে, এই যে উনি ভাই চাচ্ছে যে আমি বেকার থাকবো না, আমি কিছু করবো, এই যে একটা উদ্যোগ, এটাই জীবনের সবচাইতে বড় সার্থকতা আমি মনে করি। তো আপনাদেরও যাদের মালের প্রয়োজন, যারা ডাব নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা যাদের আদার্স প্রোডাক্টের প্রয়োজন, আপনারা আমাদের এখানে মেসার্স মোহন এন্টারপ্রাইজে সরাসরি আসবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো বাইদের জন্য যে মালগুলা কাটা হয়েছে বা কাটতেছি, এই মালগুলা কিন্তু আপনাদেরকে দেখাবো। এই যে ভিউয়ার্স, আজকে কিন্তু বাইদের জন্য কিন্তু এই মালগুলো অলরেডি কাটা হয়ে গেছে, এগুলা আরও মাল আসতেছে ঘরে। তো এই এই মালগুলা কিন্তু আজকে কিছুক্ষণের মধ্যে কিন্তু এগুলা ইনশাল্লাহ গাড়ি লোড হবে, গাড়ি লোড হয়ে এখান থেকে চলে যাবে মুন্সিগঞ্জের উদ্দেশ্যে, না মুন্সিগঞ্জের উদ্দেশ্যে।
জি।
তো যাদের এরকম মালের প্রয়োজন তারা অবশ্যই আসবেন এবং আমাদের প্রতিষ্ঠানে এসে রিয়েল অথেন্টিকভাবে মালগুলো আপনারা কিনে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বইয়ে দেখতেছেন যে এগুলো আমাদের গাছ থেকে সংগ্রহকৃত ডাব। আর ডাবটা কিন্তু সরাসরি আমার ঘর থেকে লোড হয়, আমাদের আড়ত থেকে ডাবটা সরাসরি লোড হয়। তো আপনাদের যাদের ডাবের প্রয়োজন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।